চলে এসেছি গ্রামের বাড়ি, বিয়ার খাচ্ছি আর রান্না হচ্ছে,
একটু আছে, খাবা?
খাও দেখি। আর এদিকে ডিম চিকেন টিকেন রান্না, অনেক কিপটে ধরনের মেয়ে। এই যে কি করছে, এটা কি রান্না হবে জানি না।
ডিমের কারি।
হ্যাঁ এই দেখো বিয়ার খাচ্ছি আর রান্না, দেখে নাও। আর ফ্রিজে কি আছে দেখি, কিছুই নেই মনে হচ্ছে না, অলরেডি দুটো বিয়ার আছে এখনো।
আর একটু বড় আছে, ঠান্ডা আছে।
ডিপ ফ্রিজে জল ভরা আছে, মিষ্টি ফিষ্টি কিছু নেই, আর জ্যাম আছে, সব শেষ। আর এই ডিম ফ্রিজে রাখবে নাকি?
ফ্রিজ এটা আমি কালকে ইয়ে করলাম।
কিংফিশার বিয়ার একটু
অল্প আছে, খেলে নিবি?
এটা ছবি তুলছে ও তোমার। ঠিক আছে।